এখনও সঙ্কট কাটেনি, অক্সিজেন চলছে, ঘোরের মধ্যে আছেন মুকুল রায়। গত বুধবার রাতে কাঁচরাপাড়ার বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পান মুকুল রায়। সেই থেকে তিনি হাসপাতালে। তাকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা হয়েছিল। মুকুল রায়ের শারীরিক পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে, তবে এখনও সঙ্কট কাটেনি, জানিয়েছেন চিকিৎসকেরা। হাসপাতালে তাকে বিশেষ পর্যবেক্ষণেই রাখা হয়েছে। ভেন্টিলেশনে না থাকলেও অক্সিজেন চলছে মুকুল রায়। তিনি ঘোরের মধ্যে আছেন বলে খবর হাসপাতাল সূত্রে। কলকাতার ফুলবাগান এলাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন মুকুল রায়। তার চিকিৎসার দায়িত্বে রয়েছে বিশেষ মেডিকেল দল। সেই দলের নেতৃত্বে রয়েছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ SN সিংহ। তাছাড়াও এই দলের বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকেরাও রয়েছেন। তারা নিয়মিত পর্যবেক্ষণে রেখেছেন বর্ষিয়ান রাজনীতিবিদকে। গত বুধবার মুকুলের মস্তিষ্কে অস্ত্রোপচার হয়েছে, তারপরেও সংকটজনক ছিলেন তিনি। হাসপাতাল সূত্রে খবর, শনিবার মুকুলের শারীরিক পরিস্থিতি আগের চেয়ে সামান্য উন্নতি হলেও যে অবস্থা তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল পরিস্থিতি তার চেয়ে ভালো। তবে এখনও তিনি সংকটজনক অবস্থাতেই রয়েছেন। তাকে আইসিইউতে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা হয়েছিল। এখন ভেন্টিলেশনে না থাকলেও অক্সিজেন দিতে হচ্ছে মুকুল রায়কে। পরিবার সূত্রে খবর, গত বুধবার রাত 9:30 নাগাদ কাঁচরাপাড়ার নিজের বাড়িতে বাথরুমের সামনে পড়ে গিয়ে চোট পান মুকুল রায়, জ্ঞানও হারান। এরপর রাত 11টা নাগাদ বেসরকারি হাসপাতালটিতে ভর্তি করানো হয় তাকে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মুকুল রায়ের মাথায় রক্ত জমাট বেঁধে গিয়েছে। তারপর থেকে তাকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা হয়েছিল। বর্তমানে পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ায় ভেন্টিলেশন থেকে বার করা হয়েছে তাকে। তবে অক্সিজেন সাপোর্টের প্রয়োজন রয়েছে মুকুল রায়। কাঁচরাপাড়ায় যুগল ভবনের দোতলায় থাকতেন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়। 2021 সালে স্ত্রীর মৃত্যুর পর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি শুরু হয়। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, পাশাপাশি ডিমেনশিয়াও রয়েছে তার। এই বছরের এপ্রিল মাসেও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালে ভর্তি করানো হয়েছিল গত বছরের ফেব্রুয়ারিতেও। রাজনৈতিক জীবনের প্রথম দিকে মুকুল রায় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, পরে তৃণমূলে যোগ দেন এবং তার জনপ্রিয়তা গড়ে ওঠে। দীর্ঘদিন তৃণমূলে থাকার পরে 2017 সালের নভেম্বর মাসে বিজেপিতে যোগ দেন তিনি। 2021 সালে বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্রে তাকে প্রার্থী করেছিল বিজেপি। জেতার পর জুন মাসে তিনি আবার তৃণমূলে ফেরেন। খাতায় কলমে মুকুল এখনও বিজেপির বিধায়ক, তবে দীর্ঘদিন রাজনীতি থেকে তিনি দূরে সরে রয়েছেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।